হাই ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে ব্ল্যাকের মধ্যে একটা কালার, এন্ডি কটনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে একটা কালার, কমন একটা কালার, খুবই রানিং একটা কালার। যারা আসলে ব্ল্যাক কালার শাড়ি নিয়ে কাজ করেছেন বা কাজ করেন তারা জানেন যে কতটা গুণগত সম্পন্ন আমাদের এই কালারগুলো। আমরা কিন্তু সবসময় আমাদের এই শাড়িগুলো নিজস্ব তাঁতে থেকে তৈরি করে থাকি। প্রত্যেকটা শাড়ি এতটা সুন্দর করে আমরা তৈরি করে থাকি, যারা আসলে অনলাইনটাকে বেস করে আসলে প্রফেশনালি বুটিক্স হাউস নিয়ে কাজ করেন ঢাকা, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায়, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে কিন্তু আমাদের শাড়িগুলো তৈরি করা হয়, যে কারণে এই শাড়ির কোয়ালিটি, গুণগত মান এবং শাড়ির যে ব্যাপারটা, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা ঠিক রেখে তারপরে কিন্তু আমরা সেল করে থাকি। যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন ঘরে বসে থেকে, তারা আমাদের এই শাড়িগুলো নিতে পারেন চোখ বন্ধ করে, কারণ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো যারা আসলে ব্লক প্রিন্ট করে কাজ করেন এবং আসলে শাড়ি মানে বডি কোনটা হবে, পাড় কোনটা হবে, শাড়ি কি কাজ করা যাবে, এগুলো আসলে বিস্তারিত জানতে চান, তাদের জন্য কিন্তু আমাদের নতুন একটা আপডেট ভিডিও এটা। কারণ একটা শাড়ি সম্পর্কে আমরা খুব সুন্দর করে বোঝাই যেটা কি কি। এটা হচ্ছে হালকা একটু ডিপ ব্ল্যাক এর মধ্যে একটা অ্যাশ টোন কিন্তু ব্যবহার করা হয়েছে এবং এটা কুচকুচে ব্ল্যাক কালারটা কিন্তু পাড়ি ব্যবহার করেছে। এখানে আপনার হচ্ছে চার আঙ্গুল থেকে পাঁচ আঙ্গুল এবং ভিতরে পুরোটা পুরো শাড়িতে কিন্তু ব্ল্যাক কালারটাই থাকবে এবং এই অ্যাশ কালারটা কিন্তু তিন হাত থেকে চার হাতের মতো থাকবে, ঠিক আছে, শুধু আঁচলে মিডল পয়েন্টে। তো যারা আসলে এই শাড়িটা নিয়ে কাজ করতে চাচ্ছেন বা এই শাড়িটা নিয়ে কাজ করার আগ্রহ বা আসলে অর্ডার করতে চাচ্ছেন, এই ভিডিও থেকে কিন্তু আপনাকে স্ক্রিনশট নিতে হবে এবং এই ভিডিও থেকে স্ক্রিনশট নেওয়ার পর আপনি আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার মেসেজ করতে পারেন বা এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের WhatsApp নাম্বার থাকবে, সেখানে কিন্তু আপনি চাইলে কিন্তু স্ক্রিনশট করে কিন্তু সেই WhatsApp এ অ্যাড হয়ে ছবি সেন্ড করলে কিন্তু বুঝতে পারবো আপনি এক্স্যাক্টলি কোন শাড়িটা নিতে যাচ্ছেন এবং কত ভালো কোয়ালিটির শাড়ি নিতে চাচ্ছেন। কারণ এই শাড়িটা কিন্তু আমাদের গোডাউনে স্যাম্পল হিসেবে রেখে দেওয়া হয়, এই শাড়িটা দেখেই কিন্তু আপনাকে শাড়ি দেওয়া হয়। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করুন এবং সরাসরি আমাদের ইনবক্সে সেন্ড করুন এবং সরাসরি আমাদের Imo WhatsApp নাম্বারে এই শাড়িটা নেওয়ার জন্য সরাসরি কল করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।